আমি এখন অন্য মানুষ, সেই আমিকে আমায় ভেবে ভুল করো না। অনেক ভাঙন আঘাত হেনে শুধু আমার নামটি রেখে যা ছিল সব গড়িয়ে গেছে। আমি এখন অন্য মানুষ। অনেক ব্যথায় জর্জরিত নিরেট পাথর, হারিয়ে ফেলার কিছুই তো নেই, তাই আমার পিছু কেউ ছোটে না। অনেক ফুলের মৃত্যু দেখি, তবু আমার গোলাপ আর ফোটে না। নাইবা ফুটুক, আমি এখন অন্য মানুষ। শুধু একটি ফুলের জন্য অনেক চলার পথের শেষে ফুলের কাঁটায় বিদ্ধ হলাম। আমার যত দুঃখ ছিল, কাঁধের উপর যত ছিল পাপের বোঝা, চাওয়া পাওয়ার হিসেব যত, সকল কিছুই চুকিয়ে দিলাম। আমি এখন মুক্ত স্বাধীন, একটি থালার আহার যোগাই, ইচ্ছে হলেই যখন তখন যেথায় সেথায় রাত্রি কাটাই। আমি এখন অন্য মানুষ, মানুষ হতে যে মানুষের সাধ জাগে না।